লারে লাপা লারে লাপা লারে লাপা লা।
কি দিছে?
আমি আর তোর সাথে অভিনয় কাজ করতাম না। ধর।
কি দিছে?
ওইসা না ইচ্ছা।
এই ক্যামেরা বন্ধ। সমস্যা কি তা?
সমস্যা কোনো কিছু না, আমি নিজে নিজে পেজ খুললে আমার পেজে যে আমি অভিনয় করি সারাঙ্গা যায়, তোর সাথে আমি আর কাজ করতাম না।
ঝামেলাটা কোনো?
না, ঝামেলা নেই কোনো।
তাহলে সমস্যা কি?
আমার স্বপ্ন আছে আমার নিজের পেজে কাজ করি আমি নিজে মালিক হইয়াম, আমি দুই চারজন লুকাড়াইয়াম, আমি অনেক বড় স্বপ্ন আছে আমার।
আরে বেকল, আমরা যে জুটিটা আছে যদি ভাঙ্গে জায়গা তাহলে ভিডিও দেখতো না কেউ।
দেখলে দেখ না দেখলে না, এটা আমার দেওয়ার বিষয়। আমার পেজ আমি ভিডিও করে নিজে নিজে স্যার, আমার অনেক বড় স্বপ্ন আছে, আমি মালিক হই, আমি পেজের মালিক হইয়াম।
তো মালিক কই ব্যাপারটা আমি তো বেসাই দেবে না টিয়া তোরে।
আমার না, তোর টিয়া আমার বুঝতো না আমার, আমি নিজে মালিক হইয়া দুই সাইডটা লুক আমি কাটাইয়াম।
তখন যাইবে গা।
হ্যাঁ যাইঙ্গা।
তে ফোন কিতা কই তোর যেহেতু সুস্থ না মারে ন, তুই গিয়ে মেদা কাটায় কর গা, আমার কোনো আপত্তি নাই। তো তোর মেদা নাই আমার জানা মতে।
আমার মেধা নাটক, আমার যে ভাইরাল চেহারাটা, এটা যে যদি দুই সাইডটা লাড়া দে 200-400 মিলিয়ন লোক ভিউ হইব বেটা।
আচ্ছা ভাই যাও, তুমি গিয়ে হাল্লা করো, যাও।
লারে লাপা লারে লাপা লারে লাপা লা লারে লাপা লারে লাপা লারে লাপা লা। তাড়াতাড়ি ভিডিওটা চাপ, ভিউ হইতে থাক।
সুজন ভাই।
হ্যাঁ,
আপনি বলে আর কে কিন্তু তাই হচ্ছুন।
হ্যাঁ,
খুব ভালো কাম হচ্ছুন। আপনার কারণে আর কে কিন্তু চ্যানেলটা চলতো, মিলিয়ন মিলিয়ন ভিউ হইতো। এখন দেখবেন আর কে কিন্তু আর বাড়ি হইয়া থাকা। আর রোহিত মে লোক বালা না।
ঠিক কইছো, এটা ঠিক কইছো বেটা। আমার মেয়ে ডিলিট করে দিছে মেয়ে।
অনেকটা ভিডিও দিল না আমারে।
চিন্তার বিষয়টা, নিজের পেজে লেগে কিতে ভিডিও করাম সেই চিন্তা পাচ্ছি না, আরেক বেটা দৌড় মেরা আছে ভিডিও নিত। এই মিয়া তুমি না দেখছি অমুক রেলে তমুক রেলে 3-4 বছর ধরে ভিডিও লে গুতাগুতি হতাছো, তখন মিয়া ভিডিও মিয়া বাইরের কথা না হনো মিয়া। আমরা ভাই একটা কথা কই, মনে কষ্ট নেন না, আমি কেউ সাথে ভিডিও করি না, কেউ ভিডিও দিই না, মনে কষ্ট পাইলে করার কিছু নেই। যাও ভাই, ভিডিও তো ভিডিওতে থাক।
হ্যাঁ।
ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, পুরনো স্মৃতিগুলো মোছা যায় না, তোমাকে ভালোবাসি মন চায় না। ও ভিডিওটা ছাড়িয়ে দেও। আর কালকে যে ভিডিওটা ছাড়ছিলাম এই যে লারালাপা, এটা কয়টা ভিউ হয়েছে দেও?
53টা।
কিটা 53টা ভিউ হয়েছে ওগলে। রবিকারে ভিডিও করলে 30 মিলিয়ন 15 মিলিয়ন 65 মিলিয়ন ভিউ হয়। আমরা ভিডিওটা ছাড়লে 53টা প্লে করেছে বেটা, ভাইরাল চেহারা ভিডিও করে আসলে ভিউ হয় না। আসলে আমরা তো ভিউ হইব, কন্টেন্ট দুর্বল, আমরা তো মাঝে কিছু নাই, ভালো কন্টেন্টই বানাইতে পারি না। আজকে থেকে হেরা যে কন্টেন্ট করে না, এই দিয়ে ভিডিও করিয়া আমরা সারবাম কপি করিয়া যে লাগাতে ভিউ হয়, এছাড়া আর কোনো পথ নাই। ভাত আমরা তো উন্নত ভালো বানাইতাম। লোক আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এই আবু দেখছি আমার তো পড়ালে কি একটা কমেন্ট করছে।
লেখছে ভাই আপনাকে তো আর আর কে কেন্দ্র চালাই না দেখি না।
ভাই দুঃখের কথা আর কি তো কয়াম, আপনারা তো ব্যাগটাই দেখছুন আর কে কেন্দ্রতে ভিডিও করতাম রফিকের সাথে। তে হঠাৎ করে হ্যাঁ কইতাছে ভাই যে তোমার আমার আর দরকার নাই, তোমার ডিল করে দিলাম, কথা এটাই। আপনারা তো জানুন এই আমি ভাই কতটুকু কষ্ট লাগে করছি আর পেজে লেগে করছি, আমার নিজের সন্তানের থেকেও ভাই হ্যার পেজের আমি অতিরিক্ত ভালোবাসি। লাস্ট পর্যায়ে হ্যাঁ এই পেজে টিয়া দিতে কয়েন বাড়ি গাড়ি নারী ব্যাগটাই করছে, কিন্তু আমার কোনো নাম নাই। এই যে আমার ভাঙ্গা গড্ডা আছেন ভাই, এই ভাঙ্গা গড্ডা লয়ে বই রয়েছি। লাস্টে আমার কইছে তোমার আমার আর দরকার নাই। তো এটা হচ্ছে আমার পেজ, আপনারা যারা আমার ভালোবাসুন আর কে কেন্দ্রে ভালোবাসুন, আমার ভালোবাসে হেন লাইক কমেন্ট শেয়ার করতেন, ওখান থেকে ভাই হেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হেন ভাই আমার ভাইতেন না ভাই, হেন থেকে আমার ডিল করে দিছে ভাই, আমরা সবাই হেন ভালোবাসা দিবেন। আর কি তো কয়াম, হ্যাঁ নদীবেলা কাজ করি, একটা লুকাইলে লোকের সাথে দেখা কথা না, একটা ভিডিও চাইলে একজনের ভিডিও দিতে পারি না ভাই। তখন আপনারা যারা ভালোবাসা মানুষ আছেন ভিডিও আইবেন আমার কাছে, আমি যতটুকু পারি আপনারা ভিডিও দেন, ভিডিও করে দেন। হ্যাঁ সাথে আর আমার ভিডিও পাইতেন না ভাই। আর হেয়ার পেজ লেগে যে আমি কিতা করছি এটা তো আপনারা জানুন ভাই। তো কথাই দেয় আমার ভালোবাসা যারা মানুষ আছেন সবাই আমার ভালোবাসা দিবেন, এতটুকুই আমি যতটুকু পারি আপনারা আনন্দ দেওয়ার চেষ্টা করব। এই কথা বলে আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। দেখছো বেটা ভাইরাল চেহারা, লাইভে কোটি লুক হইছিন বেটা, কয়েকদিন যদি খালি ভিডিও ঠিক মতো সারি আর লাইভ টাইপ করি, এর থেকে পেজ বেটা আমরা একটা গুড়া লাগান ধরবো। তুই কি বেটা ক্যামেরা ধরছ বেটা, তোর ক্যামেরা ধরে হয় না, তোর ক্যামেরা ধরে না ওই না দেখে বেটা আমার ভিডিও বেটা ভিউ হয় না, 53টা ভিউ হয়। এই যায় রবিকে আর কে কিন্তু কাজ করতাম তেল মেরে নেওয়া লেগে আইছে
সুজন, তুই আমার এন থেকে গেছিস গা, আমার কোনো আপত্তি নাই।
না। আচ্ছা
আমি ইদানিং যে ভিডিওটি করতাছি, এই ভিডিওটি তুই কপি করতাছস, কারণ কি তোর মেধা কই?
বাইরে আমার যে মেধাটা আছে এই মেধাটা আমি খাড়ায় দেখছি ভিডিও বেশি একটা ভিউ হয় না, বালা কন্টেন্ট তৈরি করতে পারি না। এই তোর কন্টেন্ট দেখে দেখে আমরা ওইভাবে কপি করিয়া অভিনয় করি আর ভিউ বেশি পাওয়ার আসে। আর নিজের মাথা জেলাটা আসেনি এলা দেখছি হয় না বালা।
তাইলে ওহন স্বীকার কর, আর কে কেন্দ্রের মধ্যে যতদিন ছিলে আমার মেধাতে কাজ করছস, আমার মেধাতে বাইরে লইছস।
তুই আমার ভাইরাল করছিস, সারা বাংলাদেশ মানুষের চিনে, যারা চিনে বাইরে দেশে যারা চিনে, তুই এই ভাইরাল করছিস, এটা কি অস্বীকার করেন দিব?
লাইভে তো অনেক কিছু বদনাম গাইছস। আর যাই হোক, বেশি কথা কইতাম চাইতাছে না, একটা জিনিস কই, আমার ভিডিও যদি ডাউনলোড করে ছাড়স কোনো পেজে, যদি পেজের কোনো সমস্যা হয়, এটা কিন্তু আমি বুঝতাম না।
যারা ডাউনলোড করে তোমার ভিডিও ছাড়ে এরা তুমি স্ট্রাইক দিও, যেটা মন চায় করো, এটা আমার কোনো আপত্তি নেই। আমি তোমার ভিডিও ইয়া করি না, ডাউনলোড দিয়ে আমি ছাড়ি না।
আচ্ছা গেলাম গা।
আচ্ছা ভিডিওর মুডি নষ্ট থাকলে ভিডিও কথা না।